পুরো পৃথিবীতে ইহুদিদের মোট সংখ্যা দেড় কোটির মতো এবং পুরো পৃথিবীতে একটিমাত্র ইহুদি রাষ্ট্র, সেটি হলো ইসরায়েল। ইসরায়েলে ইহুদির সংখ্যা চুয়ান্ন লাখ। অবশিষ্ট প্রায় এক কোটি ইহুদি সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। এর মধ্যে আমেরিকাতে সত্তর লাখ, কানাডাতে চার লাখ আর ব্রিটেনে তিন লাখ ইহুদি বসবাস করে। ইহুদিরা মার্কিন জনসংখ্যার মাত্র দুই পার্সেন্ট আর পুরো পৃথিবীর মোট জনসংখ্যার মাত্র জিরো পয়েন্ট টু পার্সেন্ট, অর্থাৎ পৃথিবীর প্রতি পাঁচশো জনে একজন ইহুদি। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ফিলিস্তিন ছেড়ে যায় ব্রিটেন আর ইহুদিরা ঘোষণা করে নিজস্ব রাষ্ট্র ইসরায়েলের। তখন থেকেই ইসরায়েল রাষ্ট্র শুধু টিকে থাকেনি, বরং তাদের পরিধি আরও বাড়িয়েছে। গত পঁচাত্তর বছরে ইসরায়েল রাষ্ট্র হিসাবে একদিকে যেমন শক্তিশালী হয়েছে, অন্যদিকে আরব রাষ্ট্রগুলোর মাথা ব্যথার কারণ হয়েছে। মধ্যপ্রাচ্য অঞ্চলের একমাত্র পরমাণু শক্তিধর দেশ ইসরায়েল। তারাই একমাত্র দেশ যারা শুধুমাত্র ধর্মের ভিত্তিতে সরাসরি নাগরিকত্ব দেয়, সেটা পৃথিবীর যে প্রান্তেরই ইহুদি হোক না কেন। পঁচাত্তর বছরে বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি বা সামরিক দিক দিয়ে বিশ্বে একটা শক্ত অবস্থান তৈরি করেছে ইসরায়েল। এটা সম্ভব হওয়ার পিছনে কাজ করেছে বেশ কয়েকটি বিষয়। নাম্বার ওয়ান, পশ্চিমা সাহায্য, বিশেষ করে আমেরিকাতে ইহুদিদের রাজত্ব। ইসরায়েলের এতটা শক্তির পেছনে পশ্চিমা বিশ্ব, বিশেষত আমেরিকার একটা বড় অবদান আছে, এটি মনে করেন বিশ্লেষকরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকার বৈদেশিক সহায়তার সবচেয়ে বড় অংশ পেয়ে আসছে ইসরায়েল। ইসরায়েল জন্মলগ্ন থেকে ব্রিটেন, ফ্রান্স ও আমেরিকার সমর্থন পেয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের পরে ফিলিস্তিন অঞ্চলটিতে চারশো বছরের অটোমান শাসনের অবসান ঘটিয়ে উপনিবেশ গড়েছিল ব্রিটিশরা। ফ্রান্সও এর মাঝে ছিল, যদিও এই অঞ্চলটি সমঝোতার ভিত্তিতে ব্রিটেন শাসন করে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ছিল সেই দেশ যারা ইসরায়েলকে প্রথম স্বীকৃতি দেয়। ইসরায়েল রাষ্ট্র যেদিন প্রতিষ্ঠিত হয় ঠিক সেদিনই স্বীকৃতি দিয়েছিল আমেরিকা। এর অন্যতম কারণ, সাধারণ আমেরিকানরা যেখানে হাই স্কুল পাসকেই যথেষ্ট মনে করে, সেখানে আমেরিকান ইহুদিদের পঁচাশি পার্সেন্ট বিশ্ববিদ্যালয় পড়ুয়া। ও আইসিভুক্ত দেশগুলোর একটা বিশ্ববিদ্যালয় যেখানে the world university ranking সাইটের প্রথম একশোটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্থান পায়নি, সেখানে প্রথম একশোর মধ্যে জায়গা করে নিয়েছে আমেরিকার পঁয়তাল্লিশটা বিশ্ববিদ্যালয়, প্রথম দশটার মধ্যে সাতটা। এবং আমেরিকার বিশ্বসেরা সেই বিশ্ববিদ্যালয়গুলোর কুড়ি পার্সেন্ট স্টুডেন্টস ইহুদি সম্প্রদায় থেকে আসা। আমেরিকার নোবেল বিজয়ীদের মোটামুটি চল্লিশ পার্সেন্ট ইহুদি, অর্থাৎ নোবেল বিজয়ী প্রতি চার থেকে পাঁচ জনের একজন ইহুদি। আমেরিকার অধিকাংশ বিশ্ববিদ্যালয় প্রফেসররা ইহুদি। আমেরিকার উত্তর পূর্ব উপকূলের বারোটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়কে একসাথে আইভি লিগ বলা হয়। দু হাজার নয় সালের একটি জরিপে দেখা গেছে যে আইভি লিগ বিশ্ববিদ্যালয়ের সব কজন ভিসিই ইহুদি। হতে পারে ইহুদিরা আমেরিকার মোট জনসংখ্যার দুই শতাংশ, কিন্তু আমেরিকান রাজনীতিতে তাদের প্রভাব একচেটিয়া। আমেরিকার একশো জন সিনেটরের তেরো জন ইহুদি। এর চেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, ইহুদিদের সমর্থন ব্যতীত কোনো আমেরিকান প্রেসিডেন্ট হতে পারে না, কোনো প্রেসিডেন্ট প্রেসিডেন্ট থাকতে পারে না। বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব যতখানি, আমেরিকার রাজনীতিতে ইহুদিদের প্রভাব তার চেয়ে অনেকখানি বেশি বলে মনে করে বিশ্লেষকরা।
যদি মিডিয়া জগতের দিকে তাকান তাহলে দেখবেন C N N, A O L, H B O, Cartoon Network, New Line Cinema, Warner Bros, Sports Illustrated ইহুদি মালিক নিয়ন্ত্রিত। তেমন A B C, Disney Channel, E S P N, Touchstone Pictures ইহুদি মালিক নিয়ন্ত্রিত। ফক্স নেটওয়ার্ক, ন্যাশনাল জিওগ্রাফিক ইহুদি মালিক নিয়ন্ত্রিত। এছাড়া আমেরিকার টপ ফোর ফেমাস নিউজ পেপারসের এডিটর তারাও ইহুদি। সেই নিউজ পেপারগুলি হলো the New York Times, New York Post, Washington Post, Wall Street Journal, সব কয়েকটি খবরের কাগজ ইহুদি মালিক নিয়ন্ত্রিত। এমনকি আপনার প্রিয় মিডিয়া ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ পর্যন্ত একজন ইহুদি। নাম্বার টু, সামরিক ও প্রযুক্তির বিকাশ। ইসরায়েলের বিমান হামলায় প্রতিদিন শয়ে শয়ে ফিলিস্তিনের মৃত্যু হচ্ছে, বাদ পড়ছেন না নারী ও শিশুরাও। দেশটির সশস্ত্র বাহিনী বিশ্বের অন্যতম প্রশিক্ষিত এবং সামরিক সরঞ্জামে সুসজ্জিত বাহিনী। দেশটির অস্ত্র ও প্রশিক্ষণের সবচেয়ে বড় উৎস বন্ধুরাষ্ট্র যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সামরিক শক্তি ও সরঞ্জামের বিশাল ভাণ্ডার রয়েছে। International Institute for Strategic Studies military balance দু হাজার তেইশ অনুযায়ী ইসরায়েলের সেনাবাহিনী, নৌবাহিনী ও আধা সামরিক বাহিনীতে এক লাখ উনসত্তর হাজার পাঁচশো সক্রিয় সদস্য রয়েছে। যুদ্ধ ও অস্ত্র নিয়ে গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুসারে দু হাজার বাইশ সালে ইসরায়েল সামরিক খাতে তেইশ দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করেছে। দু হাজার আঠারো থেকে বাইশ মেয়াদে সামরিক খাতে দেশটির মাথাপিছু ব্যয় দুই হাজার পাঁচশো পঁয়ত্রিশ মার্কিন ডলার, যা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ। এ মেয়াদে বিশ্বে মাথাপিছু সামরিক ব্যয়ের শীর্ষে কাতার। দু হাজার বাইশ সালে ইসরায়েল জিডিপির চার দশমিক পাঁচ শতাংশ সামরিক খাতে ব্যয় করেছে, যা বিশ্বের দশম। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian দু হাজার চোদ্দ সালের পনেরোই জানুয়ারি এক প্রতিবেদন উল্লেখ করে যে ইসরায়েলের পারমাণবিক কর্মসূচির ব্যাপারে আমেরিকা এবং ব্রিটেন অনেকটা চোখ বন্ধ করেই ছিল। পশ্চিমা দেশগুলো বিষয়টি জেনেও না জানার ভান করেছে। দেশটিতে অসুস্থ এবং বিশেষ ব্যতিক্রম ছাড়া সব নাগরিকদের আঠারো বছর বয়সের পর বাধ্যতামূলক সেনাবাহিনীতে কাজ করতে হয়। তবে এটি শুধু ইহুদিদের জন্য বাধ্যতামূলক। সামরিক প্রশিক্ষণ পুরুষদের জন্য বত্রিশ মাস এবং নারীদের জন্য চব্বিশ মাস। নাম্বার থ্রি, নেতৃত্ব। নেতৃত্বের দিক দিয়ে শুরু থেকেই বিচক্ষণতা দেখিয়েছে ইসরায়েল, যেটা তাদের এগিয়ে নিয়ে যেতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। দেশটির নেতৃত্ব সামরিক, কৃষি, শিক্ষা, উদ্ভাবন এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিন্তা করেছে। বিশেষজ্ঞদের মতে তাদের নেতৃত্বের স্টাইল এবং নীতি নির্ধারণ একটু ভিন্ন ধরনের। তারা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং আন্তর্জাতিক সম্পর্ককে অগ্রাধিকার দেয়। ইসরায়েলের ইহুদিরা মূলত এই অঞ্চলে এসেছিল বাইরের ভূখণ্ড, বিশেষত ইউরোপ থেকে। অষ্টাদশ থেকে ঊনবিংশ শতাব্দীতে ইউরোপের জ্ঞানের যে ব্যাপক বিকাশ ঘটে সেটার অংশ ছিল ইহুদি জ্ঞানী বা পাণ্ডিত্য সম্পন্ন ব্যক্তিবর্গ, যারা অতি জ্ঞানী, আধুনিক শিক্ষিত একটি জাতিগোষ্ঠী হিসাবে ইসরায়েল প্রতিষ্ঠা করে।
তারা তিরিশ বা চল্লিশের দশকে ইসরায়েল অঞ্চলে এসেছিলেন এবং তাদের সহযোগিতায় ইসরায়েল উচ্চশিক্ষিত একটি বৈজ্ঞানিক রাষ্ট্রে পরিণত হয়। মধ্যপ্রাচ্যে যেখানে দারিদ্র্য, বৈষম্য এবং শিক্ষার অভাব ছিল, সেখানে ইসরায়েল একটি ভিন্ন সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থায় উপনীত হয়। তবে যতই আধুনিক বা শক্তিধর হোক না কেন, বিশেষজ্ঞদের মতে এর পিছনে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, ফিলিস্তিনি ভূখণ্ডের দখল এবং মানুষের ওপর সহিংসতার বিষয়টি উপেক্ষা করা যায় না।